দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বছরের ব্যবধানে ২০টি নিত্যপণ্যের দর বেড়েছে ১৫ শতাংশের মতো। সেই অনুযায়ী মজুরি না বাড়ায় খাদ্য তালিকায় কাটছাট। ইউনিয়ন ব্যাংকের ২৮ হাজার কোটি টাকা লুটে নিয়েছে এস আলম গ্রুপ। তারল্য নেমেছে হাজার কোটিতে। ঘুরে দাঁড়াতে একীভূতকরণে সম্মতি। জুলাই মাসে বড় প্রবৃদ্ধির পর আগস্টের রপ্তানি আয় ধাক্কা। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে দর কষাকষিকে দায়ী করছেন রপ্তানীকারকরা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। এক বছরের ব্যবধানে চাল, ডাল, তেলের মতো ২০টি নিত্যপণ্যের দাম গড়ে ১৫ শতাংশের মতো বেড়েছে। ফলে নিম্ন ও মধ্য আয়ের মানুষের উপার্জনের বড় অংশ চলে যাচ্ছে খাবার কিনতে। খরচের তুলনায় আয় না বাড়ায় খাদ্য তালিকায় কাটছাঁট করতে হচ্ছে তাদের। বিশ্লেষকরা বলছেন, পণ্যের সরবরাহ ঘাটতি, সরকারের পরিকল্পনা আর নজরদারির অভাবে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
চাল ডাল থেকে শুরু করে মাছ কিংবা মাংস, কিছুদিন পরপরই বাড়ে কোনো না কোনো নিত্যপণ্যের দর। এই যেমন রাজধানীর বাজারে এখন মাঝারি মানের চাল বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭৫ টাকায়, সবজি মিলছে না ৮০ টাকার নিচে। তেলাপিয়া ও পাঙ্গাসের দরও দারিদ্র্যের নাগালের বাইরে, কেজি উঠেছে ২০০ থেকে ২৫০ টাকায়। মাংসের দরও আকাশ ছোঁয়া, আর উচ্চমূল্য স্থিতিশীল তেল ডালের মতো মুদিপণ্যের।
দিন যত যাচ্ছে প্রতিটা দ্রব্যমূল্যের দামই কিন্তু বাড়তেছে, প্রত্যেকটা আইটেম অনেক বেড়ে গেছে, অনেক, মানে এটা ভাষায় বোঝানো যাবে না।
নতুন সরকার যখন আসলো তখন একটুখানি স্বস্তি ছিল, কমে যাচ্ছিল জিনিসপত্রের দাম, কিন্তু এখন আবার জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে।
তেলের দাম বাড়তি, চাউলের দাম বাড়তি, সবজি দু একটা আইটেম হয়তো একটু স্বাভাবিক আছে আগের মতো। তো কাজেই কঠিনই তো জীবনযাপন।
নিত্যপণ্যের দর বৃদ্ধির চিত্র আরও স্পষ্ট হয় সরকারি সংস্থা টিসিবির হিসেবে। সংস্থাটি যেসব পণ্যের মূল্য তালিকা প্রকাশ করে তার মধ্যে বছর ব্যবধানে ২০টি পণ্যের দর বেড়েছে গড়ে ১৫%। সবচেয়ে বেশি বেড়েছে চাল, মাছ, মাংস আর মুদি পণ্যের, যা প্রতীয়মান হয় পরিসংখ্যান ব্যুরোর হিসেবে। সংস্থাটির তথ্য বলছে, গেল এক বছরে গড় মূল্যস্ফীতি ছিল ১০.৩%, বিপরীতে মজুরি বৃদ্ধির হার ৮.২%।
আয় তো ঠিক তেমনটা বাড়েনি, হ্যাঁ, কিন্তু নিত্যপণ্যের দাম তো অনেক বেশি বেড়ে গেছে।
আমি যদি 20,000 টাকা বেতন পাই, আমার যদি তিনটা বাচ্চা থাকে, আমার সংসার চালান খুবই হিমশিম।
যখন অনেক দাম বেড়ে যায় তখন আমরা কম করে কিনি, হ্যাঁ, তা মানুষের তখন কি হয়, পুষ্টির অভাব হয়, তাই না? বিষয়টা তাই।
পণ্যের সরবরাহ সংকট দর বৃদ্ধির বড় কারণ বলছেন বিশ্লেষকরা। তাদের মতে, বাজার ব্যবস্থাপনা নিয়ে কাজ করে প্রতিযোগিতা কমিশন। দর নিয়ন্ত্রণে সেই কমিশনের ভূমিকাও উল্লেখযোগ্য নয়। পণ্য সরবরাহ ব্যবস্থায় পরিকল্পনার অভাব রয়েছে সরকারের। সেই সাথে দর নিয়ন্ত্রণে তদারকি সংস্থার নজরদারির অভাব দেখছেন এই বিশ্লেষক।
অর্থাৎ একটা বড় অতএব আমি বলবো, সার্বিকভাবে বাজার ব্যবস্থাপনার উপর যতটুকু গুরুত্ব দেওয়ার কথা ছিল, নজরদারি করার কথা ছিল, সরকারের পক্ষ থেকে সেই নজরদারিটুকু অভাব ছিল বলেই বাজার ব্যবস্থায় আমরা সেই যদি বলি সিন্ডিকেটের কথা, যেটা বিভিন্ন কারণে সাপ্লাই চেইনকে ডিসরাপশন করি তারা প্রফিটটা নিয়ে নেয়, সেই জায়গাটুকু কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না। তারই ব্যর্থতা কিন্তু এক ধরনের প্রতিফলিত হচ্ছে এই মূল্যস্ফীতি না কমার পিছনে।
এমন অবস্থায় পণ্যের দর সহনীয় রাখতে মূল্যস্ফীতি কমিয়ে আনতে হবে, সেই সাথে বাড়াতে হবে সরবরাহ আর তদারকি সংস্থার নজরদারি বলে মত এই অর্থনীতিবিদের।
দাম বাড়ছে, সেটাই কিন্তু একটা বড়।
Ranjibul Mizan, business report, Maasranga television.
এক ইউনিয়ন ব্যাংক থেকেই ২৮ হাজার কোটি টাকা নিয়ে গেছে এস আলম গ্রুপ। ফলে তারল্য নেমে গেছে ১ হাজার কোটি টাকার নিচে, যার কারণে আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছে না ব্যাংকটি। এমন বাস্তবতায় একীভূতকরণের উদ্যোগে সম্মতি দিয়েছে প্রতিষ্ঠানটি। বুধবার এসব তথ্য জানিয়েছেন ব্যাংকটির চেয়ারম্যান।
শেখ হাসিনা সরকারের আমলে দেশের আর্থিক খাতে চলে ভয়াবহ অনিয়ম, লুটতরাজ। এক এস আলম গ্রুপই দখলে নেয় ৬০টি ব্যাংক, যেগুলো থেকে লক্ষ কোটি টাকা তুলে বিদেশে পাচার করা হয়। ব্যাংকগুলো পড়ে চরম তারল্য সংকটে। গ্রাহকের আমানত ফেরত দিতে না পারায় অসন্তোষ বাড়ে। রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন গভর্নর দায়িত্ব নিয়ে ব্যাংকগুলোর সম্পদ পুনঃমূল্যায়নের উদ্যোগ নেন। এরপর দুর্বল শরিয়াভিত্তিক Social Islami Bank, First Security Islami Bank, Union Bank, Global Islami Bank ও এক্সিম ব্যাংক একীভূতকরণের কথা জানান। ব্যাংকের তারল্য সংকট মোকাবেলা করতে না পেরে অবশেষে একীভূতকরণে সম্মতি দিল ইউনিয়ন ব্যাংক। এ নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বৈঠক করে ইউনিয়ন ব্যাংক পর্ষদ। পরে চেয়ারম্যান জানান, তারল্য সংকটের কারণে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া যাচ্ছে না, এজন্য ব্যাংক নিয়ে যে সিদ্ধান্ত হবে সেটাই ভালো। এক্ষেত্রে ব্যাংক একীভূতকরণ, পুনর্গঠন বা অন্য কিছু হতে পারে বলেও জানান তিনি।
সালাম সংক্রান্ত এখানে প্রায় 92% যে টাকা যেভাবে আপনার ওনাদের হাতে চলে গেছে দুর্নীতির মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়ায়, যে যার এগেনস্টে কোনো কোলেটারাল নাই, আমানত নাই, সিকিউরিটি নাই, লোকজন খুঁজে পাওয়া যায় না, এগুলি তো আপনারা বিভিন্ন সময় যে রিপোর্ট করেছেন সেই রিপোর্টগুলি কিন্তু একেবারেই সত্য। এস আলমের গ্রুপের এখন যে আউটস্ট্যান্ডিং প্রিন্সিপাল বিভিন্ন সময় থেকে তো নয়, এটা এখন প্রায় ২৮ হাজার কোটি টাকার মতো দাঁড়িয়েছে।
চেয়ারম্যান আরও জানান, ইউনিয়ন ব্যাংক থেকে ২৮ হাজার কোটি টাকা নিয়ে গেছে এস আলম গ্রুপ। যাদের নামে ঋণ নেওয়া হয়েছিল তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। টাকা কোথায় রয়েছে বা পাচার হয়েছে কিনা তা বের করার জন্য ফরেনসিক অডিট চলছে।
আসসালাম গভর্নর সাহেব অন্তত আরও 5টা মার্জার হইতে পারে, অ্যামালগামেশন হইতে পারে, রিকনস্ট্রাকশন হইতে পারে, যেটা অ্যাপ্রোপ্রিয়েট হয়, বেল আউট হইতে পারে, যেটা অ্যাপ্রোপ্রিয়েট হয় সেটা চিন্তা করব। তো আপনারা আপনাদের মতামত কি? যে আমরা তো আমাদের সাথে স্যার দ্বিমত পোষণ করতে পারি না, ডিপোজিটরের টাকা আমরা সংরক্ষণ করতে হবে, তাদের দাবি মেটাতে হবে। আমরা তাদেরকে এটাই বলতে চেয়েছি যে আমরা ইন the field আমরা খুবই অসুবিধার ভিতরে আছি, কারণ সবসময় ডিপোজিটাররা তাদের টাকা নেওয়ার জন্য আসে।
এর আগে গত রোববার ব্যাংক একীভূতকরণের সিদ্ধান্তে সম্মতি জানায় ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
July মাসে বড় প্রবৃদ্ধির পর আগস্টে কমেছে পণ্য রপ্তানি আয়, কমেছে প্রায় ৩%। মূলত পোশাক রপ্তানির নেতিবাচক প্রভাবে সার্বিকভাবে কমেছে আয়। রপ্তানিকারকরা বলছেন, মার্কিন শুল্ক নিয়ে দর কষাকষির কারণে আগস্টের রপ্তানি আয় কমেছে। তবে শুল্কের বিচারে অন্যান্য দেশের তুলনায় সুবিধাজনক জায়গায় থাকায় সামনে বাড়তে পারে আয়। দেশে যত বৈদেশিক মুদ্রা আয় হয় তার অন্তত ৮৪ ভাগের মতো আসে এক তৈরি পোশাক খাত থেকে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর সবশেষ তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের জুলাই আগস্ট এই দুই মাস শেষে দেশে পোশাক থেকে রপ্তানি আয় এসেছে ৭১৩ কোটি ডলার। গেল বছর একই সময়ে যা ছিল ৬৫০ কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে পোশাক রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে ৯.৩%। দুই মাসের হিসেবে ইতিবাচক প্রবৃদ্ধি এলেও একক মাস হিসেবে আগস্টে কমেছে রপ্তানি আয়। আগস্টে পোশাক থেকে রপ্তানি আয় এসেছে ৩১৭ কোটি ডলার, যা তার আগের বছরের তুলনায় ৪.৭৫% মতো কম।
ইউএস ট্যারিফের কারণে ট্যারিফটা শুরু হওয়ার আগে একটা চাপ ছিল যে অর্ডারগুলি যেগুলি প্লেস করা ছিল এগুলি তাড়াতাড়ি শিপমেন্ট নেওয়ার, এবং সেটা গত মাসে যাওয়াতেই গত মাসে 24% গ্রোথ হয়েছিল এবং এর ফলে কিন্তু এ মাসে এসে কিন্তু একটা গ্যাপ পড়ে গিয়েছে এবং এটা আগামী 2 মাস কিন্তু এরকমই কম রপ্তানি যাবে।
পোশাকের মতো আয় কমেছে দেশের দ্বিতীয় শীর্ষ রপ্তানি খাত চামড়া ও চামড়াজাত পণ্য। আগস্টে এই খাতের রপ্তানি আয় কমেছে প্রায় ১.৫% মতো। যদিও অর্থ বছরের প্রথম দুই মাস জুলাই আগস্টের হিসেব আমলে নিলে চামড়া ও চামড়াজাত পণ্য থেকে প্রবৃদ্ধি এসেছে ১৩.৫% বেশি।
আগস্টে এক্সপোর্টটা কমেছে যেহেতু আমেরিকার সাথে বাংলাদেশের রেসিপ্রোকাল ট্যারিফটা ঠিক মতো নির্ধারণ হয়নি, যার কারণে বায়াররা আনসার্টেনিটি অবস্থায় আমাদের যে অর্ডারগুলো কনফার্ম করেনি বিধায় কিন্তু আপনার এক্সপোর্টটা কমেছে।
সুখবর নেই প্রক্রিয়াজাত কৃষিপণ্য, আসবাবের মতো বেশ কিছু রপ্তানি খাতেও। তবে আয় বেড়েছে হোম টেক্সটাইল, পাট ও পাটজাত পণ্য ও হিমায়িত খাদ্যের। সব মিলিয়ে আগস্টে পণ্য রপ্তানি থেকে আয় এসেছে ৩৯২ কোটি ডলারের, যেখানে তার আগের অর্থবছর এসেছিল ৪০৩ কোটি ডলার। সেই হিসাবে চলতি বছরের আগস্টে তার আগের বছরের একই সময়ের তুলনায় আয় কমেছে প্রায় ৩%।
এটা 2 মাস পর থেকে, অর্থাৎ এই যে এখন সেপ্টেম্বর অক্টোবরের পর থেকে আমরা আশা করছি নতুন নতুন অর্ডারগুলি যখন আসবে ইউএস মার্কেটে তখন রপ্তানিটা আমাদের বাড়বে এবং সেটা বাড়ার যথেষ্ট সম্ভাবনাও রয়েছে, সুযোগও রয়েছে। এখন ডিপেন্ড করে যে আমরা আসলে কতটুকু ওই বাড়তি অর্ডার এটা কতটুকু নিতে পারবো, কারণ অনেক সমস্যা, অনেক সংকট কিন্তু আমাদের এখানেও যাচ্ছে, বহু ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে। বাট আমাদের জন্য একটা বিশাল সুযোগ সামনে আছে, রপ্তানি বাড়বে, বিশেষ করে ইউএস মার্কেটের রপ্তানির আদেশ অনেক প্রচুর আসছে, আরো আসবে।
রেসিপ্রোকাল ট্যারিফের কারণে কিন্তু পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এবং চায়নার সাথে কিন্তু একটা কম্পিটিটিভনেস চলছে আপনার, সেই কারণে কিন্তু বায়াররা কিন্তু এখন বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছে। সুতরাং আমি মনে করি যে এখন একটা লুক্রেটিভ সময় এই কাস্টমারগুলোকে আপনার ধরা এবং আমাদের এক্সপোর্ট বাস্কেট বৃদ্ধি করা।
ইপিবির তথ্য অনুযায়ী জুলাই আগস্ট এই দুই মাসে ৮৬৯ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা তার আগের বছরের একই সময়ের তুলনায় ১০.৫% বেশি। Business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভরা মৌসুমে ইলিশ শূন্য হয়ে পড়েছে বরগুনার পায়রা, বিষখালী, বলেশ্বর ও আন্ধারমানিক নদী। এজন্য জেলেরা দায়ী করছে তাপবিদ্যুৎ কেন্দ্রের ক্ষতিকর প্রভাব এবং মোহনার ভরাট হয়ে যাওয়াকে। ফলে মহাজনের দাদন আর এনজিও ঋণে বিপাকে পড়েছে তারা। বরগুনা জেলার রিপোর্টার মুশফিক আরিফের রিপোর্ট।
বরগুনার পায়রা নদীর জেলে লতাকাটা গ্রামের আসাদ মুন্সি নদী থেকে জাল তুলছিলেন। চারবারে মাত্র ৩টি ইলিশ পেয়েছেন তিনি। অথচ ২ বছর আগেও দিনে ১৫০ থেকে ২০০ ইলিশ পেয়েছেন তিনি নিজেই।
এখন মাছ পাই দুইটা তিনটা, তাপবিদ্যুতের কারণে আমার মনে হয় যে এটি মাছ কম পাওয়া যায়। এখন তো সংসার চলতে খুবই একটা কষ্ট হয়ে যাইতে আছে। এই দুইটা তিনটা মাছ পাইলে কিস্তি বাঁধা আছে, সংসার লই মাইপা লইয়া খাইতে খুবই একটা কষ্ট চলতে আছে।
বরগুনায় মাছ ধরেন প্রায় ৮০,০০০ জেলে। প্রত্যেকের একই অবস্থা, পর্যাপ্ত ইলিশ আসছে না। শ্রম আর ঘামের মূল্য মিলিয়ে যাচ্ছে নদীর নোনা জলে। জাল নৌকা সহ আনুষঙ্গিক ব্যয় মিটিয়ে লোকসানের মুখে পড়তে হচ্ছে তাদের।
নদীতে মাছ নাই, তিন চারটে জাল দিলে একটা দুইটা মাছ পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না।
জেলেদের তো মনে করেন সবারই লোন লওয়া, কিস্তি বাঁধা আছে।
জেলে ও মৎস্য ব্যবসায়ীদের অভিযোগ, পায়রা বিষখালীর মোহনায় তালতলী তাপবিদ্যুৎ কেন্দ্রের বর্জ্য ও গরম পানির কারণে নদীতে কমেছে ইলিশ।
2-1 বছর ধইরা নদীতে কোনো মাছ নেই। আজকের আমরা অনেক কষ্টে আছি। কষ্টের কারণ হইল এই যে তাপবিদ্যুৎ কেন্দ্র, এই তাপবিদ্যুৎ কেন্দ্রের কারণে আমাদের নদীতে মাছ আসছে না।
জেলা মৎস্য কর্মকর্তা বলছেন, সমুদ্র থেকে পায়রা, বিষখালী ও বলেশ্বর নদীতে ঢোকার মুখ ভরাট হয়ে যাওয়াতেই এই পরিস্থিতি।
সার্ভে করেছি যে এখানে একটা ড্রেজিং দরকার, আমাদের বরগুনার সাথে কানেক্টেড চারটা নদীর মোহনাতে ড্রেজিং দরকার। তো আমরা সেই জায়গাগুলো লোকেট করেছি কতটুকু, এ বিষয়ে আমরা যথাযথ কর্তৃপক্ষের সাথে আমরা অফিসিয়ালি আলাপ করছি, আশা করি সমাধান হয়ে যাবে।
মৎস্য অধিদপ্তরের হিসেবে বরগুনার নদীগুলো থেকে ২০২২-২৩ অর্থবছরে ৬,০০০ টনের কিছু বেশি ইলিশ ধরা হয়েছে। পরের বছর ইলিশ কমেছে ৫০০ টনের মতো। এবছর ইলিশের উৎপাদন আরও কমবে বলে ধারণা তাদের। Mushfiq Arif, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 10 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৬৩১-এ। হাত বদল হয়েছে ১,৩৯৭ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৮৪টির, কমেছে ১৬৫টির, আর অপরিবর্তিত আছে ৪৭টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে। ইন্ডেক্স প্রায় 11 পয়েন্টস বৃদ্ধি পেয়ে এখন ফাইনালি ক্লোজ হয়েছে ৫,৬৩২ পয়েন্টসে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল নিউট্রাল নেচার। টার্নওভারের দিক থেকে আজকে লেনদেন হয়েছে প্রায় ১৪০০ কোটি টাকার মতো, অর্থাৎ মার্কেটে ইনভেস্টররা যথেষ্ট অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে বলে আমরা মনে করি। পার্সেন্টেজের দিক থেকে ৪৮% কোম্পানির প্রাইস বাড়তে দেখা গিয়েছে, কমেছে ৪১%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র ১১% কোম্পানির প্রাইসের। অর্থাৎ মার্কেটে বাইং এবং সেলিং প্রেশার অলমোস্ট কাছাকাছি ছিল বলে আমরা মনে করি। সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং ট্যাক্স। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে সিটি ব্যাংক এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করতে দেখা গিয়েছে ব্র্যাক ব্যাংক।
আগস্টের শুরু থেকে খামারি পর্যায়ে দুধের দাম বাড়ানোর কথা থাকলেও এখনও তা বাস্তবায়ন করেনি রাষ্ট্রায়ত্ত সমবায় ভিত্তিক প্রতিষ্ঠান মিল্ক ভিটা। অন্য ৮ কোম্পানিও একই পথে হাঁটায় চরম লোকসানে পড়েছেন সিরাজগঞ্জের দুগ্ধ খামারিরা। সিরাজগঞ্জ রিপোর্টার মাহমুদুল হাসান উজ্জ্বলের প্রতিবেদন।
দেখে নিউজিল্যান্ডের মতো মনে হলেও এটি সিরাজগঞ্জের শাহজাদপুরের গোচারণ ভূমিতে রাখালদের গরু চড়ানোর দৃশ্য। তবে এ জায়গায় এখন শুধু পানি আর পানি। বর্ষা মৌসুমে ৪ মাস গোচারণ ভূমি থাকে পানির নিচে, ফলে কৃষকদের গরু পালন কঠিন হয়ে যায়। এই সময় সবুজ ঘাসের পরিবর্তে শুকনো খড়, খৈল ভুসি ও কৃত্রিম খাবার দিতে হয়। এ অবস্থায় দুধের উৎপাদন ৪০% কমলেও বেড়েছে খরচ। গেল মার্চে দুধের দাম লিটারে ৫ টাকা কমায় মিল্ক ভিটা। আগস্টের শুরু থেকে দাম বাড়ানোর কথা থাকলেও তা এখনও হয়নি।
যে খ্যারের দাম, খোলভুসির দাম, তাতে আমার গরু পালায় প্রচুর টাকা লস যাইতেছে বর্তমানে।
গেল ৬ জুলাই মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টার দেয়া আশ্বাসেও বাড়েনি দুধের দাম। মিল্ক ভিটার কর্মকর্তারা বলছেন, ব্যবস্থাপনা কমিটি না থাকায় দাম বাড়ানো যাচ্ছে না। যদিও তিনি আগে দেয়া সাক্ষাৎকারে উল্টো কথা বলেছিলেন।
খাদ্যের দাম কমানোর চেষ্টা আমাদেরকে করতে হবে। আপনাদেরকে যেন দুধের দাম নিয়ে কষ্ট পেতে না হয় সে চেষ্টাটা আমরা করব।
দাম বাড়ানো হবে মর্মে একটা মৌখিক আলোচনা ছিল। বর্তমানে আমাদের কমিটিতে শূন্যতা বিরাজ করতেছে, তো এই জন্য এটার বিষয়ে এখনো কথা হয়নি।
বর্ষা মৌসুমে দুধের উৎপাদন খরচ লিটার প্রতি ৬০ টাকা হলেও বিক্রি হচ্ছে ৩৫ থেকে ৫০ টাকায়। দ্রুত দাম বাড়ানোর দাবি সমবায় সমিতি সহ ব্যবসায়ী নেতাদের, আর হতাশা জানান প্রাণী সম্পদ কর্মকর্তা।
5 টাকা দুধের দাম বৃদ্ধি করবে, কিন্তু এখন পর্যন্ত 5 টাকা তো বৃদ্ধি করেই নেই, আর বরঞ্চ কমা দিছিল।
আপনারা যে কথাটি দিয়েছিলেন দুধের মূল্য বৃদ্ধি করবেন, কিন্তু এটা এখনো বৃদ্ধি করেননি। এই আপনারা এটা বৃদ্ধি না করার কারণে খামারিরা ধ্বংস হয়ে যাচ্ছে।
পোতাজিয়া, রেশমবাড়ি এই এলাকাতে ওনাদের বিভিন্ন সমবায় সমিতি আছে, ওনাদের মাধ্যমে ওরা ওদেরকে বাধ্য করে ওইখানে ওদের দুধ বিক্রি করার জন্য। ওই দুধের দামের ব্যাপারে আমাদের কিন্তু ওদের উপর আমাদের কিছু করার নাই আর কি।
10 দিনের মধ্যে যদি দুধের মূল্য বৃদ্ধি না করা হয়, তাহলে আমরা বসে অনির্দিষ্টকালের জন্য দুধ আমরা সরবরাহ বন্ধ করতে বাধ্য হব।
জেলায় বর্তমানে দৈনিক ১৮ লাখ লিটার দুধ উৎপাদন হচ্ছে। ৩ বছর আগে উৎপাদন ছিল অন্তত ২১ লাখ লিটার। প্রাণী সম্পদ বিভাগের হিসেবে এই ৩ বছরে জেলায় গরুর সংখ্যা ১১ লাখ থেকে কমে ৯ লাখে দাঁড়িয়েছে। Mahmudul Hasan Ujjwal, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।